হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন হচ্ছে সেকেন্ডবার আমি চা খাচ্ছি। তো কালকে একটু রাত্রে লুচি বানিয়েছিলাম, তো আজকে আর ব্রেকফাস্ট কিছু করিনি। তো লুচি থাকলে আমার লুচি দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। বেশিরভাগ আমি লাল চাটাই এখন খাই, কিন্তু একটু দুধ আনাই ছিল, তো ইচ্ছা করলো দুধ চা বানিয়ে একটু লুচি দিয়ে খাই। এটা আমার খুব ভালো লাগে আর কি খেতে, কিন্তু খাওয়াটা একবারেই উচিত না লুচি দিয়ে চাটা এরকমভাবে। তো যাই হোক, আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি খেয়ে নিলাম। আর চা আর লুচি দিয়ে খেয়ে তারপরে দুপুরে রান্না বান্না করব। তো এখানে মুগ ডালটা ভেজে নিয়ে আর হচ্ছে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আজকে একটু টমেটো দিয়ে মুগ ডাল করব। আমাদের তো ঘরে এখন টমেটো আনাই বন্ধ হয়ে গেছে আমার কারণে, কারণ আমার একটু খাওয়া বারণ টমেটো, কিন্তু বহুদিন বাদে একটু আনতে বললাম। সবসময় মাঝে মাঝে তো একটু ইচ্ছাও করে খাই, তো একটু টমেটো দিয়ে আজকে একটু মুগ ডাল বানাবো। তো সেই জন্য এটা মানে সেদ্ধ করে নিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে একটু শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটাকে ভালো মতন ভেজে নিচ্ছি। তো বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপরে ডালটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নামানোর আগে একটুখানি ধনে পাতা আর চিনি দিয়ে দেব সামান্য পরিমাণে, যেহেতু একটু টমেটো দিয়েছি আর মুগ ডাল একটু টক মিষ্টি ভালো লাগে, টমেটো দেওয়ার কারণে একটু টক ভাবও হবে। তো ডালটা এবার ফুটে গেলে ডালটা আমি নামিয়ে নেব। তারপরে পরের যেই রেসিপিটা রান্না করব, তো সেটাও আমার একদম কেটে টেটে রেডি করা হয়ে গেছে। তো মুগ ডালের সঙ্গে বেগুন ভাজা ভালো লাগে, কিন্তু ওই যে অনেক কিছুই খাওয়া বারণ হয়ে গেছে এখন, তবু সব সময় তো না খেয়ে থাকতে পারি না, আর মাঝে মাঝে একটু একটু সময় খেতে ইচ্ছা করে। আর এদিকে বানাবো হচ্ছে পেঁয়াজ আলু একসঙ্গে পোস্ত বানাবো। পোস্তটাও পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ আর আলুটা একবারেই দিয়ে দিচ্ছি, মানে একসঙ্গে দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণে বানাবো, বেশি বানাবো না। আর হচ্ছে পেঁয়াজ আলুটা একসঙ্গে দিয়ে দেওয়ার কারণটা হচ্ছে, আগে যদি পেঁয়াজটা দিই তো পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে যায়, মানে একটু যখন আর কি পোস্তটা খাওয়া হয় মুখে ঠিক পেঁয়াজটা যায় না, মানে পড়ে না আর কি। তো সেই কারণেই একসঙ্গে দেওয়া হয়েছে, যাতে পেঁয়াজটা বেশি ভাজা না হয় সেই কারণে। তো নাড়াচাড়া করে এটা ঢেকে ঢেকে একটুখানি ভালো মতন ভেজে নেব। মোটামুটি ভাজার মধ্যে 50% মতো সেদ্ধ যাতে হয়ে যায়, তো সেই কারণে ঢেকে ঢেকে ভাজা আর কি।
এদিকে পেঁয়াজের কালারটাও মোটামুটি হালকাভাবে চেঞ্জ হয়ে গেছে, একটু ব্রাউনিশ টাইপের কালার হয়ে গেছে। তো এটা ভালো মতন ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি আর বেশি ভাজবো না। তো এর মধ্যে এবার স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। পোস্তটা যেহেতু পেঁয়াজ দিয়েছি একটু হলুদ দিয়ে দিলাম, একদম সাদা ভালো লাগে না দেখতে, তো সেই কারণে একটু হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে একটু কালো জিরেও দেওয়া যায়, কিন্তু আজকে আমি আর সেটা দিলাম না। এরপর এতে আমি পোস্তটা দিয়ে দিলাম। এবার পোস্ত দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে মানে একটু শুকাতে দেব। তারপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে 5 থেকে 10 মিনিট রান্না করলেই একদম পোস্তটা রেডি হয়ে যাবে। অন্যান্য সময় পোস্তটা একটু ঝোল ঝোল করি, কিন্তু আজকে একদম একটু মাখা মাখা টাইপের করব, যাতে একদম ঝোল না থাকে। তো পোস্তটা একদম ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি জল দিয়ে দিচ্ছি কিছুটা। তো জল দিয়ে আরও কিছুক্ষণ এবার এটাকে আমি ঢেকে হতে দেব। তো এটা ঢেকে হতে দিলেই একদম পোস্তটা রেডি হয়ে গেছে। আর একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, তাও কাঁচা লঙ্কাটা বেশি ভালো মতন পেস্ট করিনি। বাই চান্স যদি ঝাল হয়ে যায় তাহলে আর মানে বাবি তো খাবে, তো বাবিও খেতে পারবে না। বাবির জন্য তো অনেকেই জানেন যে আমি আলাদা করে কিছু বানাই না, আমরা যেটা খাই সেটাই ওকে দিই। তো পোস্তটা একদম রেডি হয়ে গেছে। পোস্তটা বেশ কালারটা ভালো হয়েছে, আর একদম একটু মাখা টাইপের করেছি, ড্রাই হয়েছে, একদমই ঝোল ঝোল রাখিনি। আর এইদিকে পরের রেসিপিটা বানাবো, তো সেটাও একদম রেডি হয়ে গেছে। এখানে বিনস আর আলু কেটে নিয়েছি, এটাকেই আজকে একটু পাঁচফোড়ন দিয়ে তরকারি বানাবো। এর মধ্যে একটু বড়ি দেবো, কিন্তু বেগুনটা দিলেও বেশ ভালো হয়, কিন্তু বেগুনটা আজকে নেই, তো কি করা যাবে, আলু আর হচ্ছে বিনস দিয়েই আজকে তরকারিটা বানাবো। আর এদিকে বড়িটা একটু নিয়েছি, বড়িটাকে লাল করে প্রথমে ভেজে বড়িটাকে তুলে নেব। এরপর এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে বিনস আর আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
তো এখানে বিনস আর আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন নুন আর হলুদ দিয়ে দিলাম, আর টমেটো একটু আর একটা কাঁচা লঙ্কা দিলাম। এখানে আজকে আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা এমনি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দেবো না, একটা কাঁচা লঙ্কা দিয়ে আজকে এটা বানাবো। আর এটাও একটু খুব একটা ড্রাই বানাবো না, এটা মানে সরি এটার মধ্যেও খুব একটা ঝোল বানাবো না, এটা ড্রাই মতোই বানাবো। তো অল্প পরিমাণেই জল দিলাম, আর বড়িগুলো একটুখানি এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। বড়িগুলোকে এবার একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে হচ্ছে একটু ভালোভাবে মিশে যায় এর সঙ্গে। তো এটাকে এবার চিনিও দিয়ে দিলাম। এবার এটা জলটা শুকিয়ে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। আর আজকে আমি বললো যে বাবিও বললো আর ওর পাপাও বললো যে আজকে মাছ ভাজা খাবে। আমার আবার মাছ ভাজা খেতে ভালো লাগে না, আমি সবশেষে আমার জন্য একটু মাছের ঝোল বানিয়ে নেব। তো আমি ওই দুটো মাছের আর ঝোলটা দেখাইনি, একদম শেষের দিকে এবার এটাকে নামিয়ে নেব। তো এটা হচ্ছে ঝোল বানিয়েছি আমার জন্য এক বেলারই খাওয়া, আর রাতে তো রুটি খাবো, আর ওদের জন্য মাছ ভাজা করে দিয়েছি। তো দুপুরের খাওয়ার টাইমও হয়ে গেছে, ওদের প্লেটটা রেডি করে দিয়েছি। আমি একটু খাবো পরে, আজকে একটু দেরি করে খাবো আমি। তো এখানে অর্পণ আর বাবির প্লেটটা রেডি করে দিয়েছি। তো চলুন, এটাই ছিল আজকের লাঞ্চ। তো এখানে ভিডিওটা শেষ করে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন।